কিছু মানুষ তো ছিল যাদের বিবেক কিনতে পারেনি ইজারাদারের কড়ি। কিছু মানুষ তো ছিল যারা দাঁড়িয়েছিল নুহের মহাপ্লাবন হওয়ার পরেও। কিছু মানুষ তো ছিল নিজের মৃত্যু সংবাদের পরও বেঁচে ছিল যারা। পলক ভুলে যাক চোখকে ঢাকার কথা, পৃথিবী যাক ভুলে অক্ষপথে ঘোরা, মনে থাকবে আমাদের কাটা ডানার ওরা, মনে থাকবে এই স্লোগান, আমাদের এই ভাঙা গলা। সারা জীবন যেন দেওয়া যায় তোমাদের নামে পাপ, কলঙ্ক যেন লেপন করা যায় মূর্তিতে তোমাদের। তোমাদের নাম, তোমাদের ভাস্কর্য টিকিয়ে রাখা হবে, সব মনে রাখা হবে, সব মনে রাখা হবে, সব।